হাই ফ্রেন্ড, RaniSelectPlex ইউটিউবে আপনাদের সকলকে স্বাগত জানাই। ফ্রেন্ড, আজ ভি-বেল্ট সম্বন্ধে বলবো, কিভাবে আপনারা ক্যালকুলেশন করতে পারবেন এবং ইঞ্জিন ট্রলিতে লাগাতে পারবেন। দোকানদার কাছে গেলে নাম্বার না বললে দেয় না, কত নম্বরের বেল্ট লাগবে, তো সেটা কিভাবে আপনারা ক্যালকুলেশন করে আনতে পারবেন সেটি আপনাদের দেখাবো। তো ভি-বেল্ট অনেক ধরনের হয়, এ বি সি, এই যে আছে জিনিসগুলো, এগুলির মাপ আছে। এই মাপটি যেমন এটি বি বাহাত্তর আছে, তো এটা আমি কি করে বুঝবো কত ইঞ্চি আছে এবং কত ফুট? তো এটা আপনারা একটি লিস্ট দেখতে পাচ্ছেন। ভি বি এর জন্য সতেরো এমএম ওটা ইন্ডিকেট করে মোটা, এবং পেছনের দিকটা যেটা ভি আকৃতি এই যে সতেরো এমএম, এবং নিচ দিকটি যেটা ওই সাইড দিকে সেটা হচ্ছে এগারো এমএম। এই যে এই দিকটা, এই দিকটা হচ্ছে এগারো এমএম। বাহাত্তর ইঞ্চি লম্বা ইন্ডিকেট করে। আর যেটা আপনার পি বাহাত্তর লেখা আছে, এটা বাহাত্তরটা হচ্ছে ইঞ্চি। আপনারা দড়ির মাপ করে এক ইঞ্চি বাড়তি রেখে আপনারা মাপটি নিতে পারেন, কত ইঞ্চি হচ্ছে সেই হিসাবে আপনারা বেল্ট কিনতে পারেন। এই যে বাহাত্তর, এখানে আপনারা এটা ইঞ্চিতে বাহাত্তর ইঞ্চি, এবং সত্তর থাকলে সত্তর ইঞ্চি, ষাট থাকলে ষাট ইঞ্চি। এই যে আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন পুলির যে বোর্ডিং সাইজটি আছে ওই হিসাবে এটি ব্যবহার হয়। এ বি এটি সাইজে পেছন দেখতে পাচ্ছেন এই লিস্টটি দেওয়া হয়েছে। এটি A B C D E এবং জেড এটি মাপ রয়েছে এবং ফিক্সড মাপ কোম্পানির, যেটা চওড়া এবং মোটা হবে। তো আপনাদের মেশিনের পুলিতে যত চওড়া হবে সেই হিসাবে আপনাদের এটা নিতে হবে বেল্টটি।
ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।